চার দোকানে বসে যখন দশ বারো জন ময় মুরব্বী থাকে, তার ভিতরে কেরামতি দেখায়। তাই আমি শয়তানে কেতু কুতু দেয় নাকি? বলে তুমি মোল্লা মানুষ বুঝবা না, ঢাকায় বাস অ্যাক্সিডেন্ট হলো ঠেকালাম। বিজলা নদীর কিনারায় হজরতে শিবলি রহমতুল্লাহ মাদ্রাসায় নিয়ে যায়, বলছে এ বাবা শিবলি, আমি বিধবা মানুষ, আমার স্বামী নাই, আমার বড় খায়েশ এই ছেলেটাকে আলেম বানায় দাও। শুরু করলেন বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বিধবার ছেলেকে কেবল সবক দিয়ে দেওয়া হলো। সবক দেওয়ার পরে কায়দা দেওয়া হলো, কায়দা শেষ করে আমপারা দেওয়া হলো। আমপারা কেন আমরা বলি? এটা কোরআন শরীফের শেষ পারা, তার নাম হলো পাড়ায় আম্মা। আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীমিল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন। এই পাড়াটাকে আলাদা করেছে, তাই বলি আমরা আমপারা মানে পাড়ায় আম্মা। আমপারা ধরেছে এমন সময়, কেবল আমপারা ধরেছে এমন সময় হযরতে সিররি শক্তি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কয়, বাবা শিবলি, আমি শুনেছি বিজলা নদীর কিনারে তুমি একটা মাদ্রাসা করেছো। বলে হ্যাঁ, আমি শুনেছি জাঁকজমকপূর্ণ মাদ্রাসা। বাবা শিবলি, তুমি ওই মাদ্রাসায় একটা মাহফিল করো, আমাকে প্রধান বক্তা করো, আমার প্রাণের দোয়াটা তোমার উপরে দিয়ে আসব। উস্তাদ যদি চিঠি লেখে ছাত্র তো রাজি হবেই, দোয়া চাইছে। মাদ্রাসার বাৎসরিক মাহফিলের ডেট সেটিং করেছে। আজকে যেমন ভেড়া মারা এতিমখানার বাৎসরিক মাহফিল, সারাদিন প্যান্ডেল করতেছে, মাইকে ছোট ছোট বাচ্চারা কোরআন তেলাওয়াত করে, গজল বলে, মনে হচ্ছে আজকে মাদ্রাসার ছেলেদের ঈদের দিন। কিরে, তাই মনে হচ্ছে না? মনে হচ্ছে না? মনে হয় আজকে তোদের খুব আনন্দ, তাই মনে হচ্ছে না ঈদের দিন। এইভাবে প্যান্ডেল তৈরি হচ্ছে, স্টেজ তৈরি হচ্ছে। হঠাৎ করে সেই বিধবার ছেলেটা ডাক দিয়ে কয়, মা, উস্তাদজি বলেছে নতুন জামা গায়ে দিয়ে আসতে। বিধবা ডাক দিয়ে কয়, বাবা রে, তোর বাবা নাই, আমি বিধবা, তোর যে পুরাতন জামাটা সুন্দর করে পরিষ্কার করে রেখে দিয়েছি। ছেলেটাকে পাঞ্জাবি গায়ে দিয়ে টুপিটা পরাইয়ে দিয়ে দুই গালে দুইটা চুমা দিয়ে কয়, বেটা রে, তোর উস্তাদ শিবলি একজন আল্লাহর ওলি, তারপরে তার উস্তাদ হজরতে সিররি শক্তি একজন আল্লাহর ওলি, দুইজন অলির কাছে আগে আমি তোর মার দাবি, তোর বাবার জন্য একটু দোয়া চাস। বিদায় করে দিলেন। বিদায় করে দেওয়ার পরে ওই মাদ্রাসার নদীর ঘাটে অজু করতে গিয়ে ছেলেটা স্লিপ খেয়ে পড়ে সঙ্গে সঙ্গে পানির তলদেশে চলে গেল। আজকের এই মাহফিলে যদি এমন কোন দুর্ঘটনা ঘটতো, কমিটির ভিতরে, মাদ্রাসার উস্তাদের ভিতরে কোনো আনন্দ থাকতো নাকি? থাকতো? ছেলেটা সঙ্গে সঙ্গে ডুবে গেল।
ছাত্র ভাইয়েরা চিৎকার করে কাঁদতে লাগলো। হযরতে শিবলি রহমতুল্লাহ জিজ্ঞাসা করে, এ বেটা তোরা কান্দিস কেন রে? বলে, হুজুর গো, আমাদের ছাত্র ভাই ওই বিধবার ছেলে আমাদের সামনে নদীতে ডুবে এখনই মারা গেল। শিবলির মুখটা অন্ধকার, ছাত্রদের ভিতরে আর আনন্দ নাই, সবাই চোখ মুখ শুকায়ে বসে আছে, মন ভরা ব্যথা। এমন সময় হযরতে সিররি শক্তি রহমতুল্লাহ আলাইহি এসেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়া আলাইকুম আসসালাম। ব্যাগটা হাতে নিয়েছে, ছাত্ররা আস্তে আস্তে নিয়ে যায়। হযরতে সিররি শক্তি একজন আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, বাবা শিবলি, আমি তোমার মাদ্রাসার প্রধান বক্তা বানিয়েছো, প্রধান অতিথি বানিয়েছো, আমি আসলাম, প্যান্ডেল দেখে খুশি, স্টেজ দেখে খুশি, কিন্তু তোমাদের মুখে হাসি নাই কেন? কি হয়েছে তোমাদের? হযরত শিবলি চোখের পানি ফেলায় কয়, উস্তাদ জি, আজ বেলা নয়টার সময় আমার মাদ্রাসায় একটা দুর্ঘটনা ঘটে গেল, বিধবার একটা মাত্র ছেলে পানিতে ডুবে মারা গেছে, এই জন্যে আমাদের মনে কোনো আনন্দ নাই। হযরতে সিররি শক্তি বলে, বেটা শিবলি রে, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। বলে, হুজুর এটা তো আমি জানি, কিন্তু ওই বিধবাকে বুঝ দিব কেমনে? বলে, চলো, মনে দুঃখ ব্যথা নিয়ে মাহফিল হয় না, চলো যাই, দুইজন বুঝাই আসি। দুইজন আল্লাহর অলি, জোরে কন মারহাবা, আরেকবার কন সুবহানাল্লাহ। আমরা অলি খোঁজার জন্য বরিশাল যাই, আটরশি যাই, চরমোনাই যাই, মানিকগঞ্জে যাই, ভারতের ফুরফুরায় যাই, আর একটা ছেলে মাদ্রাসায় পড়তে দিয়ে ওই বিধবার ঘরের দরজায় দুইজন আল্লাহর অলি খাড়া। আর একবার বলেন সুবহানাল্লাহ। একটা ছেলে পড়তে দিয়ে দুজন আল্লাহর অলি। আসসালামু আলাইকুম ইয়া আহলাল বায়াত, ঘরে কে আছেন সালাম নেন, কে আছেন সালাম নেন। পর্দার আড়াল থেকে এই বিধবা বলতেছে, ওয়া আলাইকুমুস সালাম ওয়া রাহমাতুল্লাহ, আপনারা কেউ কিছু মনে করেন না, আমি কোনো পুরুষের সামনে যাই না। সুবহানাল্লাহ কোন। এখানে বোঝা গেল যত বড়ই আল্লাহর ওলি হোক না কেন, ও মা বোনেরা, কোন পীরকে মুখ দেখানো হারাম আছে। ডাক দিয়ে বলছে, আমি কিন্তু কোনো পুরুষের সামনে যাই না, তা আপনারা কারা, কেন এসেছেন আমার বাড়িতে? ছেলেটা গিয়েছে মাদ্রাসায় পড়তে, আজকে বাৎসরিক মাহফিল, আল্লাহর ওলি হজরতে সিররি শক্তি রহমতুল্লাহ আসবেন, তা আপনারা কিছু মাইন্ড করবেন না, আমি কিছু খেদমত করতে পারবো না। দুজন আল্লাহর ওলি ডাক দিয়ে কয়, মা, কোনো খেদমত করা লাগবে না। আপনি কি কোরআন পড়েন? বলে হ্যাঁ। আপনি কি পড়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত? এই কথাটা হযরতে শিবলি রহমতুল্লাহ বলার সাথে সাথে ওই বিধবা চিৎকার করে কেঁদে উঠেছে।
কেন কাঁদল? বিদেশে বিপাকে যার ছেলে বেটা মারা যায়, পাড়া পড়শি না জানিতে জানে আগে তার বাপ আর মায়। আমি আজকে বুঝতে পেরেছি, আমি ছেলেটাকে যখন বিদায় দিলাম তখন আমার মনটার ভিতরে যেন কেমন করে উঠলো, এ আল্লাহর ওলিরা, মনে হয় আমার ছেলে নাই। দুজন আল্লাহর ওলি বলছে, মা ঠিকই বলেছেন, আপনার ওই ছেলেটা আমপারা ধরাইয়ে দিলাম, কিন্তু কোরআনে হাফেজ হলো না, সে মারা গেল। এইবার মহিলা ডাক দিয়ে কয়, আমার একটা দাবি রাখবেন কিনা বলেন। বলেন কি দাবি? কি দাবি? বলে, যে জায়গায় আমার ছেলেটা মারা গেছে ওই জায়গায় আমি একটু মোনাজাত করব, আর আপনারা দুজন আল্লাহর ওলি বলবেন আল্লাহুম্মা আমিন। আমি বিশ্বাস করি একজন আল্লাহর ওলি যদি আমিন বলে তাহলে আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে। দুইজন আল্লাহর ওলি, নারায়ে তাকবীর।